গাজা উপত্যকা নামক ছোট একটা ভূখণ্ডে বহু বছর ধরে ভয়াবহ ধ্বংসযজ্ঞ চলছে। আকাশে ড্রোনের গুঞ্জন, মিসাইলের আঘাতে বাড়িঘর ভেঙে পড়েছে, হাসপাতালগুলো ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। সেখানে খাদ্য, পানি, ওষুধ সবই অভাব। মানুষ না খেয়ে চিকিৎসার অভাবে মারা যাচ্ছে। এই সংবাদ স্যাটেলাইট, সোশ্যাল মিডিয়া, টেলিভিশনে ছড়িয়ে পড়ল গোটা বিশ্বে। গাজাবাসীরা সবাই মানুষ, আমাদের মতোই কথা বলে, ব্যথা পায়, ক্ষুধার জ্বালা সহ্য করে। তাদেরও পরিবার আছে, সন্তান আছে, স্বপ্ন আছে। যুদ্ধের বিভীষিকায় আটকে পড়া তাদের নেতারা আন্তর্জাতিক সম্প্রদায়কে বার্তা দিলেন, আমাদের সাহায্য করুন, মানবতার নামে, ধর্মের নামে খাদ্য, ওষুধ, নিরাপদ আশ্রয় দিন। বিশ্বাস রাখি আপনারা আসবেন। সভ্যজগৎ নড়ে চড়ে বসল। টুইটারে ট্রেন্ড হল হ্যাশট্যাগ সেভ গাজা, ইনস্টাগ্রামে কালো ডিপি, ফেসবুকে শোকের প্রতীক। সেলিব্রিটিরা পোস্ট দিলেন, কবিরা লিখলেন করুণ কবিতা। নিউজ চ্যানেলগুলোতে গাজার ধ্বংসস্তূপের ফুটেজ চলল টোয়েন্টি ফোর সেভেন। মানুষ রাস্তায় নামল, পার্লামেন্টে আলোচনা হল, রাষ্ট্রসংঘে জরুরি বৈঠক ডাকা হল। সবাই বললেন, এই নৃশংসতা বন্ধ করতে হবে। এদিকে গাজায় ক্ষুধার্ত শিশুরা মায়েদের জিজ্ঞেস করল, মা, সাহায্য কখন আসবে? আমরা তো আজই কিছু খাব। মায়েরা চোখের জল গুজে বললেন, অল্প দিনেই আসবে বাবা, ধৈর্য ধরো। কিন্তু আমরা তো এখনই মরছি, টিভিতে তো বলছে সাহায্য আসবে শিগগির। মায়েরা আদর করে বললেন, ঘুমো, স্বপ্নে দেখবে খাবার আসছে। কিন্তু সভ্য জগতের সাহায্য আসতে আসতে সময় লাগল। প্রথমে আলোচনা, কিভাবে সাহায্য পাঠানো যায়, হামাস তো ওই এলাকায় আছে। কেউ বললেন, সাবধান, সাহায্য গেলে অস্ত্র চলে যেতে পারে। কেউ আবার বললেন, নিষেধাজ্ঞা তুলে নিতে হবে। বৈঠকে বৈঠকে তিন মাস কেটে গেল। এর মধ্যে তহবিল সংগ্রহ জোরে সোরে চলল। হিউম্যানিটেরিয়ান এজেন্সিগুলো ফান্ড রেজিং শুরু করল। সেলিব্রিটি গালা ডিনার, ইউটিউবাররা লাইভ স্ট্রিম, টাকা জমল কোটি কোটি ডলার। কিন্তু গাজার মানুষ তখনও অপেক্ষায়। অবশেষে একদিন সাহায্য পাঠানোর সিদ্ধান্ত হল। কিন্তু সমস্যা হল, কোন পথে পাঠানো যায়? স্থলপথ বন্ধ, সমুদ্রপথে ব্লকেড, আন্তর্জাতিক আদালতের রায়, কূটনৈতিক চাপ, কিছুইতেই কাজ হচ্ছিল না। শেষমেশ একটি জাহাজ বোঝাই করে রওনা দেওয়া হল, কিন্তু ইসরায়েলি নৌবাহিনী তা থামিয়ে দিল। নিরাপত্তা ঝুঁকি, তারা বলল। এদিকে গাজায় প্রতিদিন মৃত্যুর মিছিল বাড়ছিল। শিশুরা মায়ের কোলে শেষ নিঃশ্বাস ত্যাগ করল। বেঁচে থাকা এক বৃদ্ধা, যার সমস্ত পরিবার বোমায় মারা গেছে, সে সমুদ্রের দিকে তাকিয়ে বলল, আমরা বিশ্বাস করেছিলাম তোমরা আসবে, কিন্তু তোমাদের মানবতা শুধু কথা, আর আমাদের মৃত্যু বাস্তব।
যখন প্রথম সাহায্যের ট্রাক গাজায় ঢুকল, তখন প্রায় সবাই মরে পড়ে আছে। বৃদ্ধাটি শেষবারের মতো চিৎকার করে বলল, ফিরে যাও, ওগো ফিরে যাও, এখন আর সাহায্য দিয়ে কি হবে? তারপর সেও মাটির উপর লুটিয়ে পড়ল। আর সভ্য জগৎ? তারা পরিসংখ্যান নিল, রিপোর্ট লিখল, গাজার সংকটে আমরা সর্বোচ্চ চেষ্টা করেছি।